জানো তো বন্ধুরা, 2 দিন আগেও যে পরিমাণ গরম ছিল, সবার মুখে মুখেই কিন্তু একটা কথা ছিল, ইস, একটু যদি বৃষ্টি আসতো ভালো লাগতো। আর এখন 2 দিন ধরে যে পরিমাণ বৃষ্টি লেগে আছে, আবার সবার মুখে মুখে একটাই কথা এখন যে, ইস, বৃষ্টিটা কমে যদি রোদ উঠতো ভালো হতো। আমরা মানুষরাও কিন্তু কম স্বার্থপর না, বৃষ্টি দিলেও জ্বালা, রৌদ্র হলেও জ্বালা। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই বৃষ্টির মধ্যে? আমি মোটামুটি আছি তোমাদের আশীর্বাদে। আমি মৌ, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। বেশ কয়েকদিন গরমের পর এখন 3-4 দিন ধরে বৃষ্টি চলছে, যে বৃষ্টি কমার নামই নিচ্ছে না 1 মিনিটের জন্য। বৃষ্টি থাকলে কি হয়েছে বন্ধুরা, আমাদের কিন্তু রুটিন অনুযায়ী কাজ করে যেতেই হবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দাটা ভালো করে জল দিয়ে ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। বালতিটা ফেলে ধুয়ে আনলাম, বাসনগুলি নিয়ে রেখে আসলাম বাইরে। ভিডিওটা কিন্তু একটু পরেই শুরু করেছি, এর আগে কিন্তু ভাত আর শুটকি মাছের তরকারি বসিয়ে গিয়েছিলাম। আর বৃষ্টি হলে যা হয় বন্ধুরা, গ্রামের বাড়িতে ভীষণ কাজ বেড়ে যায় আর কাজ অনেকটা কিন্তু জমা হয়ে থাকে। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যাতে আমিও জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। জানো তো বন্ধুরা, এখন ভিডিওতে কিন্তু তোমরা সেরকম আর ভালোবাসা দাও না, কমেন্টও করো না। কেন গো, আমার ভিডিওতে কোনো ভুল আছে? তোমরা একটু বলে দাও না গো, তোমাদের কমেন্ট অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করব। তো বন্ধুরা, রান্না হচ্ছে ওইদিকে, আমি কিন্তু চলে আসলাম শাশুড়ি মার ঘরে। ঘরটা একটু গুছিয়ে নেব। এমনিতেই প্রত্যেক দিনই দুটো ঘর গুছানো হয়, তবে দিনের শুরুতে নয়, দিনের শেষে, ওই বিকেলের দিকে। তবে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, কোনো কাজ করা যাবে না বাইরে, তাই রান্নাটা হতে হতে মার ঘরটাই ভালো করে গুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে যাব। দেখেছো বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি! আর বৃষ্টি না থাকলে কিন্তু বাইরে প্রচুর কাজ জমা হয়ে থাকে। ওই ধরো রান্নাটা বসিয়ে একটু উঠান ঝাড় দেওয়া, কাপড় ধোয়া, জল নেওয়া, আর এখনও কিন্তু জল আসেনি। জানি না আজকে জল আসবে কি না, কারণ বৃষ্টি থাকলে কিন্তু বন্ধুরা আমাদের এদিকে জল খুব কমই আসে। জানো তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার হোম ট্যুর ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। টুম্পি বর্মন চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিওটা অনেক ভালো লাগলো। জানো তো, আমি এখনও কাছ থেকে মাটির বাড়ি দেখিনি, ভিডিওতেই দেখেছি, খুব ভালো লাগে মাটির বাড়ি করি। তোমার বাড়ি কোথায় গো দিদিভাই? আর জলের খুব সমস্যা দেখলাম, টিউবওয়েল বা কুয়ো কিছুই তো দেখলাম না। প্রথমেই দিদিভাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারে আসার জন্য। জানো তো বন্ধুরা, সুখী হতে গেলে বড় বড় building আর দালান বাড়ির দরকার হয় না। যদি কপালে সুখ থাকে, বাড়ির সবাইকে নিয়ে দুবেলা দুমুঠো জল ভাত খেয়েও কিন্তু মাটির কুঁড়ে ঘরে ভালো থাকা যায়। আমি কিন্তু বিয়ের 4 বছর হয়ে গেল, এখনও আমার এই ছোট্ট মাটির ঘরটাতে আমার পরিবারের সবাইকে নিয়ে আর আমার এই ছোট্ট রাজকন্যাকে নিয়ে অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। ভগবানের কাছে প্রার্থনা করি বাকিটা জীবন যেন এই সুখেই দিন কাটিয়ে দিতে পারি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতেই পেলে মেয়েটাকে কত কষ্ট করে খাইয়ে নিয়েছি, তারপর স্নান করিয়ে নিলাম। আর ঘরের কি হাল বানিয়েছে দেখেছো তো? মেয়েটাকে এখন স্নান করিয়ে মার ঘরে দিয়ে আসলাম। খেলনাগুলি গুছিয়ে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। জানো তো বন্ধুরা, বাবার বাড়ি থেকে আসার পর আর কিন্তু খাটের নিচটা ভালো করে ঝাড় দেওয়া হয়নি। আর যেহেতু বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, বুঝতেই পারো, খেলনার জিনিস, জিনিসপত্র, প্যাকেট সবগুলি কিন্তু ও ছুঁড়ে ছুঁড়ে খাটের নিচে, টেবিলের নিচে ফেলে দেয়। শাবলমারা ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে সাগরিকা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও আজকে এই প্রথমবার দেখলাম, অনেক ভালো লাগলো ভিডিওটা। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জানো তো বন্ধুরা, অনেক ভালো লাগে যখন এত দূর দূর থেকে বন্ধুরা আমার ভিডিও দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে। দেখেছো বন্ধুরা, কত দরকারি জিনিস খাটের নিচ থেকে পাওয়া যায়। আর আমার শখের চুড়িগুলি খাটের নিচে শেষে জায়গা হলো। তো চলো এগুলিকে এখন ফেলে দিয়ে আসি, মেয়েকে স্নান করে ঘুম পাড়াবো। তার আগে তোমাদেরকে দেখানোই তো হলো না কি রান্না হলো। আজকে রান্না হয়েছে পাতলা করে মুসুরির ডাল। মুসুরির ডালটা কিন্তু আমাদের ঘরে প্রত্যেক দিনই রান্না হয়। এখানে হয়েছে ঢেঁড়স বা ভিন্ডি, যে যেটাই বলো ওইটা ভাজা করেছি। আর এখানে করেছি কচুর লতি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, সেদল শুটকি দিয়ে তরকারি, একটু মাখা মাখা করে, যেহেতু ডাল আছে। আর তরকারিটা কিন্তু বেশ ভালোই লেগেছে খেতে।
মেয়েটাকে ঘুম পাড়িয়ে এসেছিলাম ভাত খেতে। জানো তো বন্ধুরা, সকালে না রান্না করার পর রান্নাঘরের জিনিসপত্রগুলি মোছা হয়নি, তাই ভাবলাম ভাত খাওয়ার আগে রান্নাঘরের জিনিসগুলি একটু মুছে নিই। ঘরটা যেরকমই হোক না কেন বন্ধুরা, যদি একটু গুছিয়ে পরিষ্কার করে মুছে রাখা যায় না, তাহলে দেখবে বেশ ভালো লাগে। গ্যাসটাকেও কিন্তু একটু সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি, কারণ মা এসে রান্না করে ভাত খাবে। মার কালকে একাদশী গেছে, আজকে কিন্তু নিরামিষ খাবে। মা কিন্তু প্রত্যেক মাসেই একাদশী করে, তাই 3 দিন নিরামিষ খাওয়া হয়। তোমরা তো জানোই বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম যে বৃষ্টির জন্য মা নিরামিষ ঘরে একদমই রান্না করা যায় না। মার উনুনে জল ঢুকে ভীষণ খারাপ অবস্থা, আগুন জ্বালানোই যায় না। তাই কিন্তু আমাদের এই ঘরে মা নিরামিষ রান্না করে খায়। তাই আমরা রান্না করার পর কিন্তু গ্যাসটাকে ভালো করে মুছে নিই, আর গ্যাসের জায়গাটাকেও কিন্তু ভালো করে গোবর জল দিয়ে মুছে নিই। জানো তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমি কিন্তু একটু টাইমও রেস্ট করিনি, চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। সকালবেলা তো বৃষ্টির জন্য উঠানটা ঝাড় দিতে পারিনি, দুপুর থেকে বৃষ্টিটা নেই বললেই চলে, তবে আর তো রৌদ্র ওঠেনি, উঠানটা কিন্তু শুকায়নি। জানো তো বন্ধুরা, বৃষ্টি হলে কিন্তু শহরের তুলনায় গ্রামের মানুষগুলির কষ্ট একটু বেশিই হয়। যারা বড় বড় বিল্ডিংয়ে থাকো তাদের কিন্তু এই কষ্টটা করতে হয় না। দেখো না, এত পরিমাণে পাতা পড়েছে যে উঠানটা ঝাড় দিতে ইচ্ছে করছিল না, তবে উঠানটা না ঝাড় দিলে কিন্তু একদমই ভালো লাগছে না। ঘরের শোভা যেমন বিছানা, টান টান করে বিছানাগুলি গোছানো না থাকলে ঘরে ঢুকলে ভালো লাগে না, সেরকমই কিন্তু পুরো বাড়ির শোভা বলতে পারো উঠানটা। উঠানটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঝাড় দিয়ে না রাখা হয়, তাহলে দেখবে বন্ধুরা বাড়িটা দেখতে একদমই ভালো লাগবে না। তাই লেগে পড়লাম উঠানটা ঝাড় দিতে, অনেক সময় লাগবে তো, তাই আমি কিন্তু আর দুপুরবেলা ঘুমাইনি, লেগে পড়লাম কাজে। উঠানটা ঝাড় দিতে কিন্তু অনেক সময় লেগে গেছে, তোমাদের সঙ্গে আর পুরোটা শেয়ার করলাম না। তো এখন হাত মুখ ধুয়ে বেরিয়ে পড়লাম মেয়েটাকে একটু আনতে পাশের বাড়িতে। মা কিন্তু আজকে মেয়েটাকে নিয়ে ঘুরতে যায়নি, কারণ মা একটা জিনিস রান্না করবে। আর খালি বোতলগুলিও কিন্তু মা আজকে জল ভরে নিয়েছে, আমি আর ভরিনি। অনেকটা কষ্ট হয়েছে তো উঠানটা ঝাড় দিতে, তাই মা বাকি কাজগুলি করছে। তো আমি চলে আসলাম এখন রাস্তার এই পাশে, কাকুদের বাড়িতে যাব, আর মেয়ে কিন্তু এখন এদের বাড়িতেই আছে।
জুতো কই, জুতো?
সারদা ফ্যামিলি ব্লগস থেকে সারদা দিদিভাই কমেন্ট করেছে, তোমার লাইভে প্রত্যেক দিন গল্প কম করলেও কিন্তু তোমার ভিডিওগুলি আমি প্রত্যেক দিন দেখি। জানি গো দিদিভাই, এর জন্যই অনেক অনেক ভালোবাসা জানাই তোমাকে।
আজকের সন্ধেবেলা কিন্তু টিফিন আর চা দুইটাই মা বানিয়েছে, তাই সবার জন্য কিন্তু চা বেড়ে নিচ্ছে। আর এদিকে দেখো, বলেছিলাম না মা একটা জিনিস বানাবে, এই যে দেখো চালের গুঁড়া করে খোলা পিঠা বা চিতল পিঠা, যে যে নামেই চিনো, এই পিঠেগুলি বানিয়েছে। ভীষণ ভালো লাগে দেখবে মাঝে মধ্যে কোনো জিনিস খেতে। মনে করে কিন্তু আবার আমার জন্য একটা ঝাল করে পেঁয়াজ মরিচ দিয়ে বানিয়েছে, এটা আমি খাবো। সবাই মিলে চা টিফিন খেয়ে বসে পড়লাম মেয়েটাকে একটু পড়াশোনা করাতে, বলতে পারো দ্বিতীয় যুদ্ধ করতে। মেয়েটার সঙ্গে এক একটা মিনিট যে কী যুদ্ধ করে কাটাই সেটা আমি জানি। আগে ভাবতাম একটু বড় হলে মনে হয় ভালো হবে, কষ্ট কম হবে, কিন্তু না গো, যত বড় হচ্ছে তত যেন যন্ত্রণা আরও বেশি হচ্ছে। ওকে তো এক সেকেন্ডের জন্য চোখের আড়াল করা যায় না।
এবার এখান থেকে এইভাবে সার্কেল, এইভাবে, এইভাবে।
মেয়েটাকে একটু পড়াশোনা করিয়েছি, এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে কিন্তু বন্ধুরা বিকেলে রান্না করিনি, কারণ আজকে হলো বৃহস্পতিবার, আর বাজার কিন্তু আনলে রান্না করব। তোমরা তো জানোই বৃহস্পতিবারে আর রবিবারে আমাদের বাড়িতে বাজার করে, আর ওই দুই দিন কিন্তু একটু দেরি হয় রান্না করতে। ভিডিওটা কিন্তু একটু দেরি করেই দিচ্ছি, কারণ ওই যে বৃষ্টির জন্য ভয়েস ওভার দিতে পারিনি, তাই এত দেরি হয়েছে। তো বাজার যেগুলি এনেছি সেগুলিকে কিন্তু গুছিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, বেশি কিছু রান্না করব না, শুধু মাছগুলি ভাজবো আর একটুখানি ভাত রান্না করব, কারণ দুপুরের তরকারিগুলি কিন্তু অনেকটাই আছে। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু একটুর জন্য অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। আসলে সন্ধ্যার সময় সবাই মিলে রান্নাঘরে বসে চা খাচ্ছিলাম তো, আর কারেন্ট ছিল না। আমাদের শোয়ার ঘরে শোয়ার বিছানার সঙ্গে যে একটা ছোট্ট ছোট্ট একটা কাঠের চেয়ার ছিল, ওইটার মধ্যে একটা মোম জ্বালিয়ে চলে এসেছিলাম, আমার মনেই নেই। আর মোমটা পড়ে দেখো বিস্কুটের কৌটোটা পুড়ে কী অবস্থা হয়েছে। একটুর জন্য কিন্তু বিছানায় গিয়ে আগুনটা লাগতো, কাপড়টাও কিন্তু পুড়ে গেছে। এখন বিস্কুটের কৌটোটাকে পাল্টে নিলাম। তো এর মধ্যে কিন্তু রান্না করতে করতে কালকের জন্য কিছু সবজিও কেটে রেখেছি, কলার মোচা আর ঢেঁড়স। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করি। বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, একে অপরের পাশে থেকো। আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।